তোমার বাপ যদি তোমাকে সম্পদ থেকে বের করে দেয়, তোমার বাপ যদি তোমাকে ত্যাজ্য পুত্র করে দেয়, তুমি মুচকি হেসে বলবে, "আব্বা, আমি ঘর থেকে চলে গেলে যদি তুমি খুশি হয়ে যাও, আমি খুশি।" ঠিক কিনা কথা বলেন? আমি সম্পদ আমার লাগবে না বাবা, কিচ্ছু আমার লাগবে না, শুধু তোমার সেই দোয়ার হাতটা আমার মাথার উপরে দিয়ে দাও। বিশ্বাস করেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, বাবার কাছে টাকা থাকলেও, বাবা ব্যবসায়ী হোক, বাবা কোটি টাকার মালিক হোক, তারপরেও চাকরি থেকে যখন আপনি বেতন পান, আপনি 100টা টাকা বাবার হাতে দিয়েন, 500টা টাকা বাবার হাতে দিয়েন। বাপ বলবে, "না, না, লাগবে না।" আপনি বলবেন, "তুমি নদীতে ফেলে দাও।" ঠিক কিনা কথা বলেন না? দেখবেন ওই বাপ সেদিন রাতে অন্ধকারের ভিতরে দু চোখের পানি ফেলে আল্লাহকে বলে, "আল্লাহ, আজকে আমি ছেলে হয়ে গেলাম, আমার ছেলে বাপ হয়ে গেল, আমার ছেলে আজ বাপ হয়ে আমাকে টাকা দিচ্ছে।"